হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। পুনরায় ফিরে এসেছি তোমাদের জন্য আর একটি নতুন ছোট্ট ভিডিও নিয়ে। পঁচিশে ডিসেম্বর এসেই গেছে, তারই প্রস্তুতি নিয়ে আজকের এই ভিডিও। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ, আজকে আমি সকাল সকাল পৌঁছে গেছি কৃষ্ণনগরের সবচাইতে বড় যে চার্চ, সেই চার্চে। আর প্রতি বছরের মতন এবছরেও পঁচিশে ডিসেম্বর উদযাপনের জন্য এই চার্চ এবং তার আশেপাশের এরিয়াটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। তো বন্ধুরা, এই যে যে মন্দিরটি তোমরা দেখতে পাচ্ছ, এটিকে বলা হয় যীশুখ্রিস্ট মন্দির। আর এই মন্দিরটি রয়েছে মেইন চার্চের বা সাইডে, রাস্তার ঠিক পাশেই। এই মন্দিরটিও দেখতে খুবই সুন্দর, এর ভিতরেও দেখার অনেক কিছু রয়েছে। আর এই মন্দিরের গা দিয়ে চারিপাশে অনেক সুন্দর সুন্দর স্ট্যাচু, কারুকার্য, কলাকারি করা রয়েছে। তো বন্ধুরা, এবার আমি তোমাদের নিয়ে যাব মেন চার্চের ভিতরে এবং ভিতরে গিয়ে আস্তে আস্তে ঘুরে ঘুরে সমস্ত জিনিসগুলো আমি তোমাদের ঘুরে দেখাবার চেষ্টা করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি যখন এই ভিডিওটি শ্যুট করছি সেই সময়ে এই মেন চার্চের দরজা বন্ধ ছিল, ভিতরে প্রবেশ করা নিষেধ ছিল, তাই আমি ভিতরের কিছু তোমাদের দেখাতে না পারায় দুঃখিত। পঁচিশে ডিসেম্বর অনুষ্ঠানের জন্য এখানে কাজকর্ম চলছে জোর কদমে, তোমরা দেখতেই পাচ্ছ। পঁচিশে ডিসেম্বর উৎসবের জন্য এই যে যে মঞ্চটি তৈরি হচ্ছে, এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান পরিচালনা করা হবে। তো চলো, তোমাদের আস্তে আস্তে আরও অনেক কিছু দেখানোর বাকি রয়েছে, সেগুলো দেখাবো। এই মেলাতে থাকবে বিভিন্ন ধরনের খাবারের স্টল, এছাড়াও রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডস, যেগুলো তারা খুবই আনন্দ করতে পারবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পুনরায় ফিরে আসবো তোমাদের জন্য আর একটি নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবে। ধন্যবাদ। সবাই ভালো থাকবে। Take care.